নবীজি বড় কষ্ট পেলেন। আল্লাহ তাআলা সূরাতুল লাহাব নাজিল করে দিল। আল্লাহ তাআলা জানায় দিল, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ বলেন, ওগো নবীজি আপনি ধ্বংস হবেন না, বরং আবু লাহাব ধ্বংস হয়ে যাক, বরং আবু লাহাব ধ্বংস হয়ে গেছে। ওয়া তাব্বা, আবু লাহাব ধ্বংস হয়ে গেছে। ওগো নবীজি, আবু লাহাব ধ্বংস হয়েছে, সে যে মালের গৌরব করতেছে, সন্তানাদের গৌরব করতেছে, কিয়ামতের ময়দানে এই মাল সম্পদ তার কোনো কাজে আসবে না। যখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাব ধ্বংস হয়ে গেছে। আবু লাহাব মানুষের মধ্যে গর্ব করে বলতে লাগলো যে মুহাম্মদ যেই কথা বলতেছে যে কিয়ামতের ময়দান আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, বিচার একদিন হবে, যদি বিচার হয়ও তাহলে আমার অর্থের বিনিময়ে সেদিন আমি নিষ্কৃতি পেয়ে যাব। দুনিয়াতে টাকা দিলে বিচারক কিনতে পাওয়া যায়, যায় না যায় না? টাকা থাকলে যে অন্যায়কারী সে জেলখানার বাইরে থাকে, আর যারা অন্যায় করে নাই উলামায়ে কেরামদেরকে নিয়ে বছরের পর বছর জেলখানার মধ্যে বন্দি করা যায়। কথা বলেন ঠিক কিনা? মানিকের মতন চোর পাওয়া যায়, যায় কি যায় না বলেন? তো আবু লাহাব চিন্তা করলো, এরা মানিকের মতন এরকম দুর্নীতিবাজ চোর, এরকম অন্যায়কারী বিচারক পাওয়া যাবে সেদিন হয়তো। তাই সে বললো, এই মাল আছে, সম্পদ আছে, এ দিয়ে কিয়ামতের ময়দানে নিষ্কৃতি পেয়ে যাব। আল্লাহ বললেন, মুহাম্মদ আমার নবী আপনি জানায় দেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার এই মাল এবং তার সন্তান সন্তানাদি, তার অর্থ উপার্জিত সম্পদ তার কোনো কাজে আসবে না, বরং সায়াস লা নারান যাত লাহাব, অতি শীঘ্রই, খুব শীঘ্রই তাকে উত্তপ্ত শিখাময় আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। শুধু তাকেই নিক্ষেপ করা হবে না, ওয়ামরাতুহু, তার স্ত্রীকেও জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। এখন আপনি বলতে পারেন, হুজুর তার বউ উম্মে জামিল, সে তো উম্মে জামিলা, সে তো কিছুই করে নাই, সে তো নবীর উপরে পাথর নিক্ষেপ করে নাই, তাহলে তার স্ত্রীর কথা কেন বলা হলো? তার কারণ হলো আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলা, এই উম্মে জামিলা সে নবীজির চলার পথের মধ্যে কাঁটা বিছায় দিত, নবীজির বাড়ির মধ্যে ময়লা আবর্জনাগুলো ফেলতো, নবীজির মাথার উপরে উটের নাড়ি ভুড়িগুলা সে ফেলতো। এই জন্য আল্লাহ তাআলা বললেন, ওগো নবীজি, যারা আপনার সাথে শত্রুতা করে, যারা আপনাকে এইভাবে কষ্ট দেয়, ওই মহিলা উম্মে জামিলা, তাকেও তার স্বামীর সাথে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। এই জন্য এদেশের কিছু নারীরা আছে যারা সংসদে, যারা বেশ্যাবৃত্তি করে খাতো, তারা সংসদে যাওয়ার পরে উলামায়ে কেরামদের নাম দেয় তেতুল হুজুর, আছে না নাই? এরা উম্মে জামিলার সাথে জাহান্নামে ঢুকবে। কথা বলেন ঠিক কিনা? ভয় পাচ্ছেন? ভয়ের কোনো কারণ নাই। এরা হলো ওই উত্তরসূরি। নবীজি দাওয়াত দিলেন, আপনজনেরা শত্রুতা পোষণ করলো। কুরাইশ বংশের লোকেরা, আরববাসীরা আবু তালেবের নিকটে একত্রিত হইল। নবীজির মিশন বন্ধ করতে হবে। তারা আসলো নবীজির কাছে, এসে বলল, তারা আসলো আবু তালেবের কাছে, আবু তালেব, তোমার ভাতিজা আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলতেছে, আমাদের দেবতাদের বিরুদ্ধে কথা বলতেছে, আমাদের বাপ দাদাদেরকে মূর্খ বলতেছে। ওগো আবু তালেব, তুমি তোমার ভাতিজাকে এই পথ থেকে ফেরাও, না হয়তো আমাদের উপরে ছেড়ে দাও, আমরা একটা ফয়সালা করে দিই। আমাদের দেশে এমন মানুষ আছে যারা ইসলামী আন্দোলনের কর্মীদের উপরে অত্যাচার করেছে। কিভাবে? প্রথমে গেছে তার বাড়িতে, ফেরাও তোমার সন্তানকে, ফেরাও, না হয়তো আমরা তাদেরকে জেলখানায় ঢুকাবো। আছে না নাই? এরা কাদের উত্তরসূরি? ওই কাফের মুশরিকদের উত্তরসূরি। কথা বলেন ঠিক কিনা? আবু তালেবের কাছে তারা এই অভিযোগ করলো। তারা আবু তালেবকে বলল, আপনি তাকে ফেরান। আবু তালেব এই কথায় কোনো কান দিলেন। তিনি ডাক দিয়ে বললেন, ভাতিজা, তোমার গোত্রের লোকেরা এরকম এরকম কথা বলতেছে, তো তুমি তোমার পথে চলো, তারা তার পথে চলো। তুমি তাদের দেবতার বিরুদ্ধে কিছু বলো না, আর সেও তারাও তোমাদের দেবতার বিরুদ্ধে কিছু বলবে বা তোমার এই মিশনের ব্যাপারে তারা বাধা দেবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিলেন, ওগো চাচা, তোমার গোত্রের লোকেরা যদি আমার ডান হাতের মধ্যে সূর্য এনে দেয় আর বাম হাতের মধ্যে যদি চন্দ্র এনে দেয় আর আমাকে বলে যে তুমি এই মিশন থেকে ফিরে থাকো বা এই কথা বলো না, তবুও চাচা আমি আমার মিশন থেকে বন্ধ হব না, আমার মিশন বন্ধ করব না। আল্লাহ তাআলা আমাকে যে দায়িত্ব দিয়েছে আমি এই দায়িত্বগুলা পালন করতে থাকব। নবীজির এই মিশন যখন কাফেররা দেখলো আবু তালেবকে বলে বন্ধ করা যায় না, তখন তারা চার দফা আন্দোলন করলো। কয় দফা আন্দোলন? চিনবেন কিন্তু, চার দফা আন্দোলন করলাম। এক নম্বর আন্দোলন, যেই মানুষটাকে তারা আলামিন উপাধি দিয়েছিল, যাকে তারা সিদ্দিক উপাধি দিয়েছিল, যাকে তারা নিজেদের জন্য বিশ্বস্ত মনে করত, আমানতের মাল যার কাছে রাখত, সেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কালিমার বাণীগুলা তাদের সামনে পেশ করা শুরু করলেন, এই মানুষগুলা নবীজির নামে মিথ্যা অপবাদ দেওয়া শুরু করলো। তারা বলতে লাগলো, মুহাম্মদ পাগল হয়ে গেছে, মুহাম্মদ মিথ্যাবাদী, মুহাম্মদ কবি, মুহাম্মদ জাদুকর ইত্যাদি ইত্যাদি কথা তাদেরকে বলা শুরু করলো। ইসলামের কথা যারা বলে, কোরআন হাদিসের কথাগুলো যারা মাঠে ময়দানে তুলে ধরে, এদেরকেও কিছু মানুষ আছে যারা এরকম ভাবে তেতুল হুজুর উপাধি দেয়, এদেরকে মৌলবাদী উপাধি দেয়, এদেরকে রাজাকার উপাধি দেয়, এদেরকে এরকম ভাবে রক কাটা উপাধি দেয়। আছে না নাই? এরা কাদের উত্তরসূরি? ওই জামানার সেই আবু জাহাল, উতবা এবং সাইবার উত্তরসূরি এখনো পৃথিবীতে আছে। ওরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিথ্যুক বলেছিল, আর এরা উলামায়ে কেরামদেরকে রাজাকার বলে। কথা বলেন ঠিক কিনা? এক নাম্বার তারা এই কাজ শুরু করলো। কিন্তু তারা যতই বলে লোকটা পাগল, লোকটা কবি, লোকটার কাছে যাইও না, কিন্তু লোকজন দলে দলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যায়। কিভাবে যায়? তারা পথের মোড়ে মোড়ে লোক বসায় দিল, খবরদার কেহ যেন মুহাম্মাদের কাছে না যাইতে পারে। কিন্তু না না, যেই মানুষগুলাকে তারা বলে পাগল, তারা চিন্তা করলো পাগল ঠিকই, কিন্তু যে সে পাগল না। যাদের কাছে বলা হচ্ছে পাগল, তারা চিন্তা করতেছে পাগল হইতে পারে, কিন্তু সাধারণ পাগল না। সাধারণ পাগল যদি হবে তাহলে নেতা মার্কা লোকেরা, যারা মক্কার বড় বড় লিডার, তারা কেন তার পাগলামির প্রচারণা করে? পাগল ঠিক আছে, কিন্তু সাধারণ কোনো পাগল না। যাই না একটু শুনে আসি পাগল কি বলে। তারা পাগলের কথা শুনতে যায়। যখন শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন, পাগলের কথা শুনে বলে না না, লোকটা পাগল হইতে পারে না। তারা বলেছে লোকটা কবি না, না কবিদেরকে কথা আমরা শুনেছি, লোকটা কবি না। বিখ্যাত সাহাবী হযরত তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন, আমি যখন হজের মৌসুমে আরবের মধ্যে হজ করার জন্য আসলাম, মক্কার লোকেরা, মক্কার নেতা শ্রেণীর লোকেরা আমাকে বলল, মক্কায় মুহাম্মদ নামে একজন লোক আছে, লোকটা পাগল, খবরদার তার কথা শুনবা না।
লোকটা জাদুকর, তার কথা শুনবা না। তুফাইল তিনি তখন কাফের, তিনি তার কানের মধ্যে তুলা দিয়ে রাখতেন যেন রসুলের কোনো কথা তার কানের মধ্যে না যায়। তুফাইল রাদিয়াল্লাহু তাআলা বলেন, কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছা হলো আমার হেদায়েতের পথ দেখাবেন। এই জন্য আমি কাবা শরীফের ভিতরে ঢুকলাম, কাবার কিনারে আমি চক্কর দেওয়ার জন্য গেলাম। হঠাৎ আমার কানের মধ্যে নবীজির কোরআনের তেলাওয়াত আমার কানের মধ্যে ঢুকে গেল। তুলা দিয়ে রাখছে, এরপরেও কোরআন ঢুকে গেছে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কোরআনের তেলাওয়াত যখন আমি শুনলাম, আমি কানের তুলাটা বের করলাম, কি শুনলাম, এ কি মধুর বাণী শুনলাম, এ তো কোনো পাগলের কথা না, এ তো কোনো জাদুকরের কথা না, এ তো কোনো কবির কথা না, এ কি বাণী, এ তো ঐশী বাণী শুনলাম। কথাগুলো যখন আমি শুনলাম, কানের তুলা বের করে এবার ভালো করে মনোযোগ সহকারে শোনা শুরু করলাম। মনোযোগ সহকারে যখন শুনলাম, আল্লাহ তাআলা হেদায়েতের নূর আমার অন্তরের মধ্যে ঢেলে দিলেন। আমি নবীজির সামনে যাই বললাম, ওগো নবীজি, আপনি আমাকে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত তুফাইল রাদিয়াল্লাহু তাআলা উনি ইসলাম গ্রহণ করলেন। এভাবে করে দলে দলে লোক ইসলাম গ্রহণ করতেছিল, দলে দলে। কাফেররা দেখলো এই অপবাদ দিয়েও লোকদেরকে ইসলামের পথ থেকে সরানো যাচ্ছে না, তাহলে এখন কি করতে হবে? বরং কাফের।